আসলে কিছু সত্যি কথা না কইলে না হয়, বুঝছেন নি? মাঝে মাঝে কিছু সত্যি কথাও কওয়া লাগে। আমরা যদিও প্রবাসীরা আসলে কষ্টে আছি, আপনারা ভাবেন, কিন্তু ফ্যামিলির দিক দিয়ে চিন্তা করলে আসলে কষ্টে আছি। আর না হলে আমরা সারাক্ষণ এটার নিচেই থাকি। আর আমাদের বেতনও যদি সরকারি বেতনের মতো যদি না আসে 1 তারিখে, 4-5 তারিখে আসে, তারপরেও কিন্তু আমরা সারাক্ষণ এনে থাই। তারপরে মনে করেন যে এই এত গরম বাইরে, বাইরে এত গরমের চেয়ে অন্তত কফি শপের মধ্যে চাকরি করলে আপনি এটার নিচে থাকবেন। তো সবাই মানুষে জিজ্ঞেস করে যে কফি শপের চাকরি কেমন। আপনি যদি একটু শান্তির কথা চিন্তা করেন, তাইলে কিন্তু মনে করেন যে সব সময় কফি শপে এটার থাকবই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারাও যদি চান কফি শপেই আসতে পারেন সৌদি আরবে, অন্তত শান্তি পাবেন। এই যে এত গরমের ভিতরে থাকতে হইব না।